আমরা আমাদের পরিবারে যতটুকু সময় না দেই, এই জগতে এই মানুষদের সাথে আমরা তার থেকে বেশি সময় দেই। আমার কাছে দুঃখের বিষয় একটাই,
ইচ্ছা হইলে কাদাও আরো বলবো না তার বিচার চাই।
আমার নাম লতা পারভিন, এটা সবাই চেনে টুকটাক আশা করি। আর আমার বাসা আমি আটঘরিয়া থানা থেকে আসছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি অনেক খুশি আপনাদের সাথে সময় কাটাতে পেরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, সেক্রেটারি, পাবনা মিডিয়া সকল চ্যানেল মালিক, সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমার শ্রদ্ধেয় শিল্পীরা সবাই আছে, তাদের প্রতি রইল আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমার বাসা সিরাজগঞ্জ তারাশ, আমার নাম মোসাম্মদ বর্ণা আক্তার।
যেই স্বাগত বক্তব্য দিবে শেষে একটু সবাই তালিতে বরণ করে নেবে।
আসসালামু আলাইকুম, আমার নাম রানী আর আমার চ্যানেলের নাম রানী মিউজিক। আজকে আসলে পাবনা মিডিয়া মালিক সমিতির এই যে একটা মিটিং আলোচনা সভায় এসে আমার অনেক ভালো লাগতেছে, কারণ আমরা এতদিন পরে সবাই এক হইতে পারবো এটা ভেবে আমার আরও অনেক খুশি লাগতেছে। তো সবাই আপনারা দোয়া করবেন যেন আমরা আগে যেভাবে কাজ করছি মিলেমিশে এভাবে কাজ করতে পারি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ইদানিং আমি মিডিয়া থেকে অনেক দূরে ছিলাম, তো আমি যে এরকম একটা ইনভাইট পাবো আমি কখনো আশা করি নাই। তো ধন্যবাদ মিলন ভাইয়াকে, শরীফ ভাইয়াকে। তো আমার বাবা অসুস্থ, এর জন্য আমি আবার মিডিয়াতে ফিরে আসছি। তো আশা করি আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আপনারা আমার পাশে একটু থাকবেন। তো আপনারা তো আমার সম্পর্কে কিছু না কিছু জানেনই। তো আমি এখানে এসে অনেক উপকৃত হয়েছি, কারণ সবার সাথে আমার দেখা হয়েছে, আমার ভালো লাগছে। তো আমার নাম হচ্ছে মিতু সরকার, আমার বাসা বনোয়ারীনগর, ফরিদপুর। তো ভালো থাকবেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম আতিয়া আর আমার বাসা হচ্ছে চাটমোহর আর আমার ইউটিউবের নাম হচ্ছে আতিয়া ব্লগস। তো অনেকদিন পর সব চ্যানেল মালিক একসাথে হয়েছি, অনেক শিল্পীও আছে এখানে, যারা দূরে ছিল তারাও আছে, সবার সাথে থেকে অনেক ভালো লাগলো। সবাই ইউটিউব এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মুকুল হোসেন আর ইউটিউব চ্যানেল নাম মুকুল ভাই। তো সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইমন হোসেন, আমি খাগড়বাড়িয়া থেকে আসছি। আজকে পাবনা মিডিয়া চ্যানেল মালিক কর্তৃক আয়োজিত বনভোজন ও আলোচনা সভায় আসতে পেরে অনেক আনন্দিত। আসলে সবাই যে এক জায়গা হব এটা কখনো ভাবতে পারি নাই। মোটামুটি আমরা সবাই আসছি, তো সবাই ভালো থাকবেন আর আমাদেরকে অবশ্যই দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। উপস্থিত যত আমাদের চ্যানেল মালিক আছে এবং আমার ভালোবাসার যত বোন ভাই আমাদের শিল্পী আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে যে অনুষ্ঠান আয়োজন করেছে এতে আমাকে ইনভাইট করছেন, এতে আমি অনেক খুশি, কারণ কখনোই এর আগে এত চ্যানেল মালিক কিংবা আমাদের সকল শিল্পী একসাথে কখনোই হওয়া হয় নাই। অসংখ্য ধন্যবাদ আপনাদের যে আমাকে দাওয়াত করার জন্য। আমার নাম মোহাম্মদ Biplob আহমেদ, বাড়ি হচ্ছে পাবনা জেলা, ফরিদপুর থানা, দিঘুলিয়া গ্রাম। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে আজকের এই আয়োজনে এখানে যে উপস্থিত হতে পেরেছি এটাই আমার কাছে খুবই ভালো লাগতেছে। কাজ করতে করতে দীর্ঘ 9 বছর হয়ে গেল আপনাদের মাঝে, হয়তো কেউ কম সময়ের মধ্যে 2 বছর, 3 বছর, 4 বছর সবার সঙ্গে সময় কাটিয়েছি। মনে চায় না যে কারোর সাথে ঝামেলা করে, কারোর সাথে ঝামেলা লেগে আমরা দূরে থাকি। আমরা আমাদের পরিবারে যতটুকু সময় না দেই, এই জগতে এই মানুষদের সাথে আমরা তার থেকে বেশি সময় দেই। আমার কাছে দুঃখের বিষয় একটাই, যে আমি মন থেকে বলে আমরা সবাই যেন দিন শেষে মিলেমিশে কাজ করতে পারি, এটাই হচ্ছে আমার মনের কথা।
হ্যালো হ্যালো চেক, আসসালামু আলাইকুম। আসলে আজকে এখানে আসে আমার খুব ভালো লাগতেছে, সবাই একসঙ্গে হয়েছি। মনের ভিতরে অনেক কথা জাগে, বলতে পারি না, বেশি বলার দরকার নাই। আমি কারোর সাথে ঝই ঝামেলা ঝগড়াঝাটি এগুলি পছন্দ করি না। আমার মনে হয় এই ইউটিউবের মধ্যে সবচেয়ে আমি সিনিয়র, আমার সাথে কারো কোনো দুই কথা হয় নাই, কোনোদিন হবেও না। আর আমরা চাই সবাই একসাথে মিলেমিশে কাজ করি। আর আজকের যে সভাপতি সেক্রেটারি সাহেব, আমি আপনাদের অনুরোধ করব যেন আমরা সবাই একসঙ্গে থাকতে পারি, এটা হলো সবচেয়ে বড় প্রত্যাশা। আর একটা কথা হলো, ইচ্ছা হইলে কাদাওয়ারও বলবো না তার বিচার চাই, হঠাৎ একদিন শুনবে এসে, হঠাৎ একদিন শুনবে এসে, বিটল নানা বেঁচে নাই, করবে হাই হাই সেদিন, করবে হাই হাই, করবে হাই হাই সেদিন, করবে হাই হাই। আসলে চিরজীবন কেউ থাকবে না, সবাইকে চলে যেতে হবে। তা আমরা চাই যতটুকু সময় আমরা দেই সবার মধ্যে আমরা আনন্দ বিনোদন দিয়ে সবার পাশে থাকতে চাই। এটা হলো সবসময় বড় প্রত্যাশা। আমার বাড়ি পাবনা জেলা, ফরিদপুর থানা, থানাপাড়া। আমার নাম বিটল আহমেদ। আসলে আমাকে ডাকে বিটল নানা কয়ে সবাই, ইউটিউবে সবাই। হ্যাঁ, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।